নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে ডুরান্ডের প্রস্তুতি ম্যাচ ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে খেলতে নামছে Mohun Bagan. আর সে ম্যাচ শুরুর আগে স্টেডিয়ামের বাইরে বেশ কিছু সমর্থক উপস্থিত হয়ে গেছেন। কোথা থেকে এসেছিস তোরা সব? চম্পাহাটি, সোনারপুর চম্পাহাটি থেকে সবাই এসেছিস। আচ্ছা, আজকের কি কি মনে হচ্ছে, ডাউনটাউন না Mohun Bagan প্রথম ম্যাচ? Mohun Bagan একদম। আচ্ছা, আরও একটা কথা, নতুন কোচ মলিনা এখনো এসে পৌঁছায়নি। বাস্তবদাকে চিনিস তো তোরা? বাস্তবদা দায়িত্বে রয়েছে, ভরসা আছে বাস্তবদার উপর, কি মনে হচ্ছে?
বাঙালি কোচ অবশ্যই দায়িত্ব আছে, বাঙালি কোচ অবশ্যই দায়িত্ব আছে।
হ্যাঁ, বাঙালি কোচ।
আর Mohun Bagan এর মর্যাদা আর বুঝবে ভালো করে।
আর Mohun Bagan এর যদি আমরা কথা বলি, এই একই দল তো কলকাতা লিগে খেলছে, সেরকম পারফরমেন্স দেখা যায়নি। তো কি মনে হচ্ছে আজকে একটু মানে কি বলবি এই বিষয়ে তোদের?
যেহেতু নতুন কোচ এসছে, বাস্তব রায় কদিন আগে, দুদিন আগে জয়েন করেছে, নিশ্চয়ই চেষ্টা করবে জেতানোর জন্য।
হ্যাঁ, এই ফুটবলাররাই আবার তো কলকাতা লিগে খেলছে, কলকাতা লিগে ভালো খেলতে পারছে না, সেই বিষয়ে কি বলবি?
প্রতিদিনের খেলা তো সমান হয় না, কখনো কখনো তো প্লেয়ারদেরকে ঘুরে দাঁড়াতে হয়।
হ্যাঁ, ঘুরে দাঁড়াতে হয়। আজকে তোরা ঘুরে দাঁড়াবে, একদম আশাবাদী।
আজকে ঘুরে দাঁড়াবে
এখান থেকে আজকে প্রথম ম্যাচ জিতেই তোরা।
বাড়িতে।
আর বেশ ভালো ভালো প্লেয়ার আসছে, ম্যাকলারেন এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, কি মনে হচ্ছে?
আগামীকাল আসার কথা আছে ম্যাকলারেন,
হ্যাঁ, আগামীকাল আসার কথা আছে। তো যখন সিনিয়র সব প্লেয়াররা চলে আসবে তখন তো আবার কি মনে হচ্ছে লড়াইটা তখন জমবে।
তখন হ্যাঁ একদম তখন জমবে।
তবে আজকের এখান থেকে মনে হচ্ছে Mohun Bagan জিতবে, তোদের একদম আশাবাদী। তো জোরে একবার জয় Mohun Bagan হয়ে যাক।